ঘুরপথে এনআরসি মানছি না, সেই স্বার্থে লড়াই চলছে।
চন্দ্রকোনায় আইএসএফের বাইক মিছিল হয়ে গেল। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। গতকাল ধর্মতলায় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিতে অসুস্থ হয়ে পড়লেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর উপর পুলিশি হেনস্থার অভিযোগের প্রতিবাদে আজকে চন্দ্রকোনায় বাইক মিছিল হয়ে গেল।
আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। এদিকে এদিকে গেছো না ভাই, গেছো লাইন দাও না বলো। ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ বারবার হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। অনৈতিক ভাবে বেআইনি ভাবে নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করা হলো কেন? গ্রেপ্তার করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। নওশাদ সিদ্দিকীর উপর অনৈতিক ভাবে তার উপর অসাংবিধানিক ভাবে গ্রেপ্তার তাকে করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ সকলকে নিঃস্বার্থে মুক্তি দিতে হবে। অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ সমস্ত মানুষকে মুক্তি দিতে হবে। জনগণের স্বার্থে লড়াই করতে গিয়ে বারবার তার উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। Mamata Banerjee high high, Mamata Banerjee high high, Mamata Banerjee high high, Mamata Banerjee দু বাংলা থেকে দূর হাটো, মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হাটো। এই দুর্নীতিবাজ ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হাটো, মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হাটো। এই স্বৈরাচারী সরকার, এই দুর্নীতিবাজ সরকার, এই দুর্নীতিবাজ সরকার বাংলা থেকে দূর হাটো। দুর্নীতিবাজ সরকার, এই মোদির দালাল মমতা, ইনকলাব, আইএসএফ আইএসএফ আইএসএফ।
আইএসএফ জিন্দাবাদ। অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা, তাকে জামিনে মুক্তি দিতে হবে। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বারবার মমতা ব্যানার্জি তোমার জবাব তোমায় দিতে হবে। বারবার মমতা বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা ব্যানার্জিকে কেন গ্রেপ্তার করা হলো? মমতা ব্যানার্জি জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। অনৈতিকভাবে গ্রেপ্তার মানছি না। অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ সমস্ত মানুষকে নিঃস্বার্থে জামিনে মুক্তি দিতে হবে, অন্যথায় সেই স্বার্থে লড়াই চলছে। আমাদের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, মানুষের সংগ্রাম। এই লড়াই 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 করে গিয়ে চলো। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ইনকলাব, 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 ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। ইনকলাব, ইনকলাব।
পুলিশের গাড়িতে বিজেপির ঝান্ডা কেন?
এখানে দাঁড়াও। হ্যাঁ, ও এদিকে ঘুরে যাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো না, সব জাম হয় হোক না, ঘোরো।
চলো
কোথাও গাড়ি দাগ না, দাগ না, দাও গাড়িকে ছাড়বে আগে, দাঁড়াও গাড়ি যাও,
কোন দিকে এটা?
এই এদিকে চলে যাও, ওদিকে চলে যাও, তোমরা দাও না, ওদিকে ঘুরে যাও, তোমরা ভেতরে যাও, এইটাকে ঘুরিয়ে দাও, ওদিকে তোমরা দিকটা যাও না, ভেতরে ঢোকো না দিকটায়, আর নাহলে এদিকে চলে এসো।
পিছন দিকে
হ্যাঁ।
আমাদের আজকে যে প্রতিবাদ মিছিল গোটা রাজ্যে চলছে, গতকাল আইএসএফ বিধায়ক দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ চুরানব্বই জনকে ওয়াকাফ কালা কানুন দু হাজার পঁচিশ সহ এসআইআর পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, ভিন রাজ্যে যারা কাজ করে এবং আরো বিভিন্ন ইস্যুতে কলকাতার মেট্রো চ্যানেলে ধর্ণা কর্মসূচির ব্যবস্থা করা হয়েছিল। সেই কর্মসূচিতে বাধা দেওয়া হয় এবং আমাদের দলের চেয়ারম্যান সহ চুরানব্বই জনকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে, গোটা বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে, আজও হচ্ছে। যতক্ষণ না নিঃস্বার্থে সরকার মুক্তি দেয় এই লড়াই চলবে। আপনারা যে যার বুথে নিজ নিজ এলাকায় পথসভা প্রতিবাদ মানুষকে বলুন যে কিভাবে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার আর এস এস এর তাবেদারি করছে, বিজেপির তাবেদারি করছে। আসল যে বিজেপির দালাল মমতা, সেটা বারবার প্রমাণ করা হচ্ছে। মমতা ব্যানার্জি বলছে ওয়াকফ আন্দোলন করতে দেওয়া হবে না বাংলায়, আর উনি আন্দোলন করবেন। এই লড়াই তো বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে গতকাল, তো কষ্টটা ওনার হচ্ছে কেন এটা বুঝতে হবে। লড়াইটা তো বিজেপির বিরুদ্ধে। ওয়াকফ আইন দু হাজার পঁচিশ সে আইন পাস হয়েছে দিল্লিতে বিজেপির সরকার, তার প্রতিবাদ হচ্ছে, অথচ কষ্ট হচ্ছে ওনার। অতএব এ থেকে প্রমাণিত পরিষ্কার, পশ্চিমবঙ্গের বিজেপির সব থেকে বড় এজেন্ট হলো মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে জনগণ গোটা বাংলার তৈরি আছে, জবাব দেবে।